কত আলো ঝলমল, কত আনন্দ হচ্ছে এখানে। এর চেয়েও বেশি আনন্দ হতে পারে যদি তুমি জানো। আর জানার জন্য চলো ক্লাসে ফিরে যাই।
সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ রকম ভালো রয়েছে। ঠিক ভালো থাকাটাকে আরো একটু প্রাণবন্ত করবার জন্য আমরা নতুন কিছু শিখবো আজকে। আমরা শিখবো infinitive, gerund এবং participle. আমি তিনটা টপিক লিখে নিয়েছি, infinitive, gerund and participle. আমি পূর্বের একটি ক্লাসে কথা বলেছি যে how to find out infinitive, participle and gerund. আজকে যে আমার ক্লাসটা, এই ক্লাসে আমি আসলে দেখব যে infinitive আসলে কোথায় বসে, gerund কোথায় বসে এবং participle কোথায় বসে, এবং কি দেখলেই বোঝা যাবে এইটা participle, এটা infinitive এবং এটা gerund. তো সেটি নিয়েই মূলত আজকের ক্লাস। দেখতে থাকো, আশা করছি তোমাদের জন্য অনেক বেশি ফলপ্রসূ হবে এই ক্লাসটি। infinitive কে যদি সহজ করে বসে বলি তাহলে সেই বিষয়টি হচ্ছে infinitive হতে পারে, বসতে পারে সাবজেক্টের জায়গায়, infinitive বসতে পারে অবজেক্টিভের জায়গায়। ওকে, দেখতে থাকো। gerund এটা সাবজেক্টের জায়গায় বসতে পারে, অবজেক্টের জায়গায় বসতে পারে। ওকে, participle সমস্ত কন্টিনিউয়াসই পার্টিসিপলের অন্তর্ভুক্ত, নাউনের পূর্বে বসতে পারে, পরেও বসতে পারে। এবং participle সম্পর্কে যদি বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আমরা একটা বিষয় শুরুতেই হচ্ছে জেনে নেই, সেটি হচ্ছে infinitive টু যুক্ত, এটা আমরা সকলেই জানি। জিরান্ডের সঙ্গে আইএনজি যুক্ত থাকে, এটা আমরা সকলেই জানি। পার্টিসিপলের কিছু বিষয় রয়েছে, সেগুলো আমরা আস্তে আস্তে আলোচনায় আসবো। দেখো, পার্টিসিপলটাকে আমরা তিন ভাগে ভাগ করা যায়, প্রেজেন্ট participle, পাস্ট participle এবং পারফেক্ট participle. প্রেজেন্ট পার্টিসিপলের চিহ্ন হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত, যেটা সমস্ত কন্টিনিউয়াসের ইনক্লুডেড হতে পারে। পাস্ট participle ভার্বের থার্ড ফর্ম এবং পারফেক্টে হ্যাভিং যুক্ত ভার্বের পাস্ট participle ফর্ম, হ্যাভিং যুক্ত ভার্বের পাস্ট participle ফর্ম থাকতে পারে। ওকে, তাহলে আমরা যদি এখানে দেখি তিনটি বাক্য আমি লিখেছি। প্রথম বাক্যটা লিখেছি to sing a song is fantastic. To sing আমরা বলেছি ইনফিনিটিভের জায়গায় টু যুক্ত হতে পারে, তার চেয়ে বড় কথা এই টুটা কিন্তু কি সাবজেক্টের জায়গাতে এখানে কিন্তু বসেছে, তাই না? দেখো পরের বাক্যটা লিখেছি singing a song is fantastic. তাহলে সিঙ্গিং এ সং ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত, সেটা একটা প্যাটার্ন। আরেকটা জায়গা রয়েছে এটা সাবজেক্টের জায়গায় বসছে, তাহলে কি এটা অবশ্যই gerund. তৃতীয় নম্বর যে বাক্যটা আমি লিখেছি I am singing a song, তাহলে এই বাক্যটা এখন gerund না এটা participle, এটা বোঝার জন্য আমরা যদি এই জায়গাতে চলে আসি যে সমস্ত কন্টিনিউয়াসে কি participle হিসেবে গণ্য, তাহলে জিরান্ডের জায়গাটা পরিষ্কার হয়ে গেল, পার্টিসিপলের জায়গাটা পরিষ্কার হয়ে গেল এবং ইনফিনিটিভের জায়গা পরিষ্কার হলো। এবং এটা আমরা খুব সহজেই বুঝতে পারলাম যে যেহেতু এটা কন্টিনিউয়াস ফর্মে রয়েছে সুতরাং এটি কি participle অন্তর্ভুক্ত। তাহলে সহজ করে ছোট্ট করে বোঝানোর চেষ্টা করলাম যে infinitive বসতে পারে সাবজেক্টের জায়গায়, অবজেক্টের জায়গায়। আমরা এখান থেকে আমরা খুঁজে ফাইন্ড আউট করবো যে এখানে আসলে কি রয়েছে, এটা কোন জায়গাতে বসছে, কি হিসাবে বসেছে। জিরান্ডের জায়গায় সাবজেক্টের জায়গায় বসতে পারে, অবজেক্টের জায়গাতে বসতে পারে, এবং participle সমস্ত কন্টিনিউয়াস এবং নাউন এর পূর্বে পরে বসতে পারে। তাহলে তুমি যদি এই বিষয়টুকু মাথায় রাখো তাহলে infinitive, gerund and participle এটা তোমার জন্য অনেক সহজ হয়ে উঠবে। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবে, নিচে কমেন্টস বক্সে লিখবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।